মাগুরার যে শিশুটি ধর্ষণের শিকার হয়ে মারা গেল এবং যার দাফন সম্পন্ন হয়েছে গত বৃহস্পতিবার, আপনারা জানেন যে ওই দিনই শিশুটির এই ধর্ষণ এবং হত্যায় অভিযুক্ত যে ব্যক্তি, তার বাড়িতে হামলা, ভাঙচুর এবং আগুন দেয় স্থানীয়রা, বিক্ষুব্ধ লোকেরা। এর পরদিন শুক্রবার আরেকটি ঘটনা ঘটল সেখানে। আজকেই আমি গণমাধ্যমে এই রিপোর্টটি দেখলাম যে সেই বাড়িতে, মানে যেই বাড়িতে বসে শিশুটি এই পাশবিকতার শিকার হলো, সেই বাড়ির সমস্ত গাছপালা কেটে নিয়ে গেছে স্থানীয় আরও কিছু লোক। এবং এই ঘটনায় যিনি প্রধান অভিযুক্ত এবং তাকে যারা সহযোগিতা করেছে বলে অভিযোগ, তারা সবাই কিন্তু এরই মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর হেফাজতে আছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, বিচারিক প্রক্রিয়া শুরু হয়েছে এবং সরকারের তরফ থেকে বলা হয়েছে যে খুব দ্রুত এই বিচার শুরু হবে এবং আইন উপদেষ্টা বলেছেন যে 7 দিনের মধ্যেই এই বিচার প্রক্রিয়াটি শুরু হবে এবং আমরা ধারণা করছি বা আশা করছি যে দ্রুত এই বিচার কাজটি সম্পন্ন হবে। এবং খুব দ্রুত বিচারের অনেক উদাহরণ কিন্তু আমাদের দেশে আছে। আপনাদের মনে থাকবে সিলেটের একটি শিশু রাজন, যাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছিল, সেই শিশুটির হত্যার বিচার সম্পন্ন হয়েছিল কিন্তু মাত্র 9 কার্যদিবসে। ফলে দ্রুত বিচার করার এক্সাম্পল আমাদের দেশে আছে। এখন আমার পয়েন্ট অন্য জায়গায়, যে এই যে অভিযুক্তের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, এটা আমরা ধরে নিলাম যে স্থানীয় মানুষের ক্ষোভের প্রকাশ এক ধরনের, এটাকে যদি আপনি মব বলেন বলতে পারেন, আবার একটু পজিটিভ ভাবে যদি ভাবেন যে হ্যাঁ, মানুষেরা ক্ষুব্ধ ছিল, তার রাগের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। কিন্তু সেই বাড়ির গাছপালা কেটে নিয়ে যেতে হবে কেন? বিভিন্ন সময় গণমাধ্যমে খবর দেখেছি যে শত্রুতার কারণে ঘেরের যে মাছ, বিষ দিয়ে মাছ মেরে ফেলা হয়েছে। রাত্রেবেলা এই ঘেরে বিষ ফেলে দিয়েছে, পরদিন সকালে উঠে এই ঘেরের মালিক দেখলেন যে তার লক্ষ লক্ষ টাকার মাছ শেষ। আমরা এরকম খবর দেখেছি যে পারিবারিক শত্রুতা বা জায়গা জমি নিয়ে বিরোধ, রাতের আধারে হয়তো কয়েক হাজার কলা গাছ, বাগানের কলা গাছ কেটে ফেলা হয়েছে। তো এইটা কোনো মানে কথা না, মানে ব্যক্তিগত শত্রুতার বহিঃপ্রকাশ এইভাবে ঘটানো যায় না। আপনি যেই অভিযুক্তর বাড়ির আগুন দিয়েছেন, জ্বালিয়ে দিয়েছেন, সেটা এক ধরনের একটা জাস্টিফিকেশন থাকতে পারে, কিন্তু গাছপালা কেটে নিয়ে যাওয়া, এই ক্ষেত্রে যেটা ঘটে আমার মনে হয় বাংলাদেশের ভিলেজ পলিটিক্স তো খুব খারাপ জিনিস, এবং সুবিধাবাদী বা যে সুযোগ সন্ধানী লোকের সংখ্যা প্রচুর আমাদের দেশে। এবং যে কারণে বরিশাল অঞ্চলে একটা প্রবাদ আছে যে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দেয়। অর্থাৎ যখন একটা লোক বিপদে পড়ে, যখন একটা লোক কোনো ঝামেলার মধ্যে পড়ে, তখন কিছু লোক সেই বিপদ থেকে, সেই ঝামেলার মধ্যে থেকে তার কিছু বেনিফিট নেওয়ার চেষ্টা করে। তো একটা লোকের ঘর পুড়ে যাচ্ছে, সেই ঘরের মধ্যে আলুও আছে, তো আপনি গিয়ে সেই আলু খুঁজছেন যে এই আলুটা পুড়লে তো টেস্ট হয়। তো এটা কোনো স্বাভাবিক সুস্থ একটা মানবিক রাষ্ট্রে এটা প্রত্যাশিত নয়। তাদের অভিযোগ যার বিরুদ্ধে তারা গ্রেপ্তার হয়েছে, দেশের যে প্রচলিত আইন, সেই আইনে তার আমরা প্রত্যাশা করি সর্বোচ্চ শাস্তি হবে। কিন্তু স্থানীয় মানুষেরা গিয়ে যদি গাছপালা কেটে নিয়ে আসেন, এবং এই গাছপালা কেটে নিয়ে কি করেছেন, কেউ লাকড়ি হিসেবে ব্যবহার করেছেন, করবেন, কেউ হয়তো এটা বিক্রি করে পয়সা পাবেন। তার মানে এইখানে কিছু সুযোগ সন্ধানী লোক এইখানে কাজ করে। তো এসব জায়গায় আসলে আমাদের সচেতনতা বাড়ানো দরকার। স্থানীয় জনপ্রতিনিধি, একটু গণ্যমান্য ব্যক্তি, যাদের কথা মানুষ শোনে, তাদের সচেতন করবার প্রয়োজন আছে। স্থানীয় প্রশাসনের এখানে ভূমিকা আছে। কারণ আপনাকে মনে রাখতে হবে যে একটা শিশু ধর্ষণের শিকার হয়ে, পাশবিকতার শিকার হয়ে যে নিহত হলো, মারা গেল, আমরা তার জন্য সমব্যথী এবং সেই অপরাধের অভিযুক্ত সবাই গ্রেপ্তার হয়েছে। এবং এই আমি যতটুকু খোঁজখবর নিয়েছি মাগুরায়, এই শিশুটির এই পাশবিকতার জন্য দায়ী আসলে প্রধানত একজন, মানে এই শিশুটির বড় বোনের শ্বশুর, তিনিই মূলত এই কাজটি করেছেন। কিন্তু আমরা প্রথম দিকে রিপোর্ট দেখেছি যে দুই তিনজন মিলে, ঘটনাটি এরকম না, আমি যতটুকু জেনেছি, যদিও এটা আইনশৃঙ্খলা বাহিনী তাদের তদন্তে বেরিয়ে আসবে আরও ডিটেইল। আমরা যেটি প্রত্যাশা করি, বিচারটা হবে আসলে অপরাধীর, মানে একজনের অপরাধের দায় যেন সবার উপরে না চাপায়, না পড়ে। আমাদের দেশে যেটা একটা খারাপ প্রবণতা আছে, এই পারিবারিক নির্যাতন, যৌতুক, নারী নির্যাতন, এই মামলাগুলো একটা বিরাট অংশই আমরা দেখি অপরাধ করেন একজন, কিন্তু মামলা দেওয়া হয় অসংখ্য লোকের বিরুদ্ধে। ধরেন স্ত্রীকে নির্যাতন করেছেন স্বামী, কিন্তু মামলা করে তখন শাশুড়ি আসামি, ননদ আসামি, দেবর আসামি, এইভাবে অনেক পুরো গোষ্ঠীসহ আসামি করা হয়। তাতে হয় কি, মামলাটা দুর্বল হয়ে যায় এবং এই নারী নির্যাতনের মামলাগুলো একটা বিরাট অংশই শেষ পর্যন্ত গিয়ে আর পরিণতি পায় না। একজনকে শাস্তি দেওয়ার জন্য আরও 10-12 জনকে এই আসামি করে দিলে হয় কি, এটা প্রমাণ করা যায় না, শেষ পর্যন্ত মামলাটা হালকা হয়ে যায়। তখন হয় কি, যিনি প্রধান অভিযুক্ত তিনিও এই মুক্তি পেয়ে যান। ফলে আমরা যেটা প্রত্যাশা করব যে অপরাধের অভিযোগ যার বিরুদ্ধে তিনিই শাস্তি পাবেন, বাকিরা শাস্তি পাবেন না। এবং এই বাড়িঘর জ্বালিয়ে দেয়া, তারপরে সেইখানে সুযোগ নিয়ে গাছপালা কেটে ফেলা, এই কাজগুলো আসলে অনাকাঙ্ক্ষিত। এগুলো একটা সুস্থ স্বাভাবিক মানবিক সমাজ গড়ে তুলবার ক্ষেত্রে এই ঘটনাগুলো খুবই অন্তরায়। সবাই ভালো থাকবেন।